তো মহালয়ার দিন আমি চলে গেছিলাম কুমোরপাড়া durga প্রস্তুতি, তার সাথে সাথে durga যে বিভিন্ন বারোয়ারিতে যাবে সেই যে মুহূর্ত বা উত্তেজনা, সেটাকে ক্যামেরাবন্দি করতে। তো তোমরা দেখো, অনেক দিন একটু নতুন স্বাদের কোনো ভিডিও আপলোড করিনি আমি, জগদ্ধাত্রী জগদ্ধাত্রী দিয়েই আমি পোস্ট করছি, কারণ আমি জগদ্ধাত্রী বানাচ্ছি, তো স্বাভাবিক আমি চাইছি যে পুরো প্রসেসটাই তোমাদের দেখাই, কিন্তু একটুখানি টেস্টটা চেঞ্জ হলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আর কমেন্টে জানাও কেমন লাগলো।
বাটি দে, বাটি কার কাছে? বাটি না না না, একটা বাটি বার কর না। শান্তুকে দিতে হবে, শান্তুকে
তারপরে অ্যাজ ইউজুয়াল আমি প্রতিবারের মতো এবারেও জগন্নাথ পালের গোলাতেই গেলাম, কারণ ইউনিক স্টাইলের ঠাকুর দেখতে হলে এটা ছাড়া আর কোনো ঠিকানা আমার তো মনে হয় না, মানে আমার কাছাকাছি আছে। তো সেই জন্য এই জায়গাতে রং হয়েছে। আর রঙের বা মানে যে সকল কন্টেনার সব এক জায়গায় রাখা ছিল, এত সুন্দর দেখতে লাগছিল। মানে আমরা যারা আঁকা পছন্দ করি, আঁকা নিয়েই থাকি অনেক সময়, তো আমাদের কাছে এর থেকে সুন্দর ভিউ আর তো কিছু হতে পারে বলে মনে হয় না আমার। তো প্রতিমার মুখশ্রী, অসুর, সিংহ সব কিছুই যথেষ্ট ভালো ছিল, কিন্তু সবথেকে যেটা মন কেড়েছে সেটা হলো এই প্রতিমাটা, যেটা আপনারাও দেখলে বলবেন যে কিছু একটা আছে এই প্রতিমাটায়। আপনারা দেখুন, এত সুন্দর সূক্ষ্ম কাজ, মাটির কাজ থেকে আরম্ভ করে চালচিত্র, তার সাথে শাড়ির ডিজাইন, সব কিছুই ইউনিক। জানি না এটা কোন বারোয়ারিতে যাবে, কিন্তু এইখানের যে প্রতিটা ডিটেলিং, শাড়ির যে সাদা শাড়ির মধ্যে যে ডিটেলিংগুলো, কাজগুলো করেছে, লাল দিয়ে হাইলাইট করে, ঠাকুরের মুখ, হাতের যে মুদ্রা, প্রতিটাই খুবই ইউনিক স্টাইলের আর খুবই সুন্দর। আর নিচে যেই সিংহকে করা হয়েছে আর্টের স্টাইলের, অসাধারণ, পারফেক্ট যেটাকে বলে। আর এইখানেও সাদা শাড়ি লাল পাড় পরা এই দুর্গা ঠাকুরটা আমার যথেষ্ট মন কেড়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো এখানে বাঁধা চলছে।
জল জমেনি, কালকে এত প্রেসার ছিল, জলে উঠে গেছে। আমার বাথরুম এইখানে পর্যন্ত জল এসে গেছে।
এনারা যেটা বলছেন যে বর্ষা হচ্ছে খুবই একটা বড় সমস্যা কুমোরদের জন্য, কারণ জল জমে যদি ঠাকুর ভিজে যায় তাহলে সেই যে পরিশ্রমটা বৃথা হয়ে যায়, সেটার থেকে বড় খারাপ লাগা আর কিছু হতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকো, আর লাইক করতে একদম ভুলো না।